জয়গুরু। পরম প্রেমময় পরমদয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। পূর্বদিনের আলোচনা সূত্র ধরে আজকেও কিছু আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হচ্ছে মানুষের মন এবং ভালোবাসার শক্তি। পুণ্যপুঁথি গ্রন্থের পঞ্চম দিনের ভাববাণীতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নিঃস্বার্থভাবে ভালোবেসে দেখ, ভালোবাসতে মনের ভিতর কোনো গোলমাল রাখিস না। দেখ, মনই কিন্তু সব করে। আমরা ভালোবাসি কি দিয়ে? মন দিয়ে। মানুষের শরীর ছাড়াও আরেকটি জিনিস আছে, সেটি হচ্ছে মন। এবং মানুষ ভালোবাসতে পারে একে অন্যকে, সেটা কিন্তু মন দিয়েই ভালোবাসতে পারে। আর ভালোবাসতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ভালোবাসতে মনের ভিতর কোনো গোলমাল রাখিস না, মানে নিঃস্বার্থভাবে যাকে ভালোবাসবে নিঃস্বার্থভাবে ভালোবাসার কথা তিনি বলেছেন। এবং মনের শক্তি অপরিসীম, মানুষ মনেই বাঁচে, তাই বলছেন মনই কিন্তু সব করে। দেখ, ইচ্ছা শক্তির বড় শক্তি, একে এক কেন্দ্রে ফেলে যা করবি তাই করতে পারবি। আমাদের ইচ্ছাশক্তি কিন্তু মহাশক্তি, সেই কথাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইচ্ছাশক্তির বড়ই শক্তি, একে এক কেন্দ্রে ফেলে মনকে এককেন্দ্রিক করে যা করবি তাই করতে পারবি। দেখ, যখন দেখবি ঘৃণা লজ্জা ভয় সব কেটে গেছে, তখন দেখবি সব কাটাতে পারবি। আর প্রাণটা যখন উঁচু নিচুতে বেড়ায়, তখন দেখবি পথে গেছিস, তখন কি আর নামের সঙ্গে থাকতে পারবি? ভগবানের কৃপা করতে কি দেরি হয় রে? সে তো কৃপা করেই আছে, কেবল তোদের কৃপা। দেখ রে, যারা মহাপাপী, যারা সর্বদা পাপ চিন্তা করে শরীর মন অবসন্ন করে ফেলেছে, তাদের বল আয় ভাই, ছুটে চলে আয়। ওই শোন সংকীর্তন, ওই শোন শোনা যাচ্ছে, সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়ামি মা শুচ। ওই শোন প্রতিধ্বনি বাতাসের আগে ছুটে চলে যাচ্ছে। ওই শোন দিক দিগন্ত কাঁপিয়ে প্রতিধ্বনিত হচ্ছে, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়ামি মা শুচ। সংকীর্তনে যোগ দে, সব ভাবনা ছুটে চলে যাবে এক ঠেলায়।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইচ্ছা শক্তির বড়ই শক্তি। তোদের মনে ইচ্ছা যদি জাগ্রত হয়, তাহলে তোরা যা করতে চাইবি তাই হবে। আর ভগবানের কৃপা তো আমাদের ওপর আছেই। ভগবানের কৃপা করতে দেরি হয় রে? ভগবানের কৃপা করতে কোনো দেরি হয় না। কৃপা তো তিনি করেই আছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেবল তোদের কৃপা, তোদের মনটাকে জাগ্রত করতে হবে, তোদের ইচ্ছা শক্তির জাগরণ ঘটাতে হবে, তবেই সব হবে। কারণ ভগবান কৃপা করেই আছেন। যারা মহাপাপ করে, যারা সর্বদা পাপ চিন্তা করে শরীর মন অবসন্ন করে ফেলেছে, তাদেরও শ্রী শ্রী ঠাকুর আহ্বান জানিয়েছেন। বললেন, আয় ভাই ছুটে আয়, ওই শোন সংকীর্তন। আহ্বান জানিয়েছেন কিসের জন্য? সংকীর্তনে যোগ দেওয়ার জন্য। ওই শোনা যাচ্ছে, সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। সব কিছু পরিত্যাগ করে তুমি আমার শরণ নাও। মহাপুরুষ যখন যুগপুরুষোত্তম আসেন, তখন তিনি সবাইকে আহ্বান জানান, সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। সকল ধর্ম পরিত্যাগ করে তুমি আমারই নিকট চলে আসো। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই শোন প্রতিধ্বনি বাতাসের আগে ছুটে চলে যাচ্ছে, ওই শোন দিক দিগন্ত কাঁপিয়ে প্রতিধ্বনিত হচ্ছে, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়ামি মা শুচি। সংকীর্তনে যোগ দে, সব ভাবনা ছুটে চলে যাবে এক ঠেলায়। শ্রী শ্রী ঠাকুর কীর্তনের ওপর খুব জোর দিয়েছেন। তিনি বললেন, সংকীর্তনে যোগ দে, তাহলে মনের সমস্ত ভাবনা, সমস্ত কুচিন্তা, নেগেটিভ ভাবনা সমস্ত এক ঠেলায় চলে যাবে। কিসের গুণে? কীর্তনের গুণে। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর বললেন, কীর্তনে যোগ দে। At first you shake your heart, then you will shake the world. The world will shake at a time. At first you shake your heart. সর্বপ্রথম তোমার হৃদয়ের জাগরণ হোক, হৃদয়কে জাগাও। সর্বপ্রথম তোমার হৃদয়কে জাগাও। Then you will shake the world. তাহলেই তুমি পৃথিবীকে জাগাতে পারবে। The world will shake at time. সমস্ত পৃথিবী এক সময় জাগ্রত হয়ে উঠবে। Yes, you perhaps absent yourself from this world and the world absent from you are equal. তুমি পৃথিবী থেকে সরে আছো, পৃথিবীতে অনুপস্থিত আছো বা পৃথিবী তোমার থেকে অনুপস্থিত আছে, এই দুই কথাই সমান। Yes, when mind is warm, external cold is insufficient to cool the body. যখন তোমার মন উষ্ণ থাকবে, গরম থাকবে, তখন বাইরের ঠান্ডা, এক্সটার্নাল কোল্ড is insufficient, তখন বাইরের ঠান্ডা অপর্যাপ্ত থাকবে, বাইরের ঠান্ডা কম থাকবে। কিসের জন্য কম? না তোমার বডিকে ঠান্ডা করার জন্য। তোমার মন যদি উষ্ণ থাকে তবে বাইরের ঠান্ডায় তোমার শরীরের কোনোই ক্ষতি হবে না। তোমার মন যদি উষ্ণ থাকে তবে বাইরের পরিবেশ যত ঠান্ডাই হোক তোমার শরীর কিন্তু ঠান্ডা হবে না, শরীর গরমই থাকবে। মনের এতটাই শক্তি। You mind the master of all deities. তোমার মনই সমস্ত দেবতার master. Check your mind and move your mind all day towards God. তোমার মনকে পরীক্ষা করো, তোমার মনকে চেক করো এবং তোমার মনকে পরিচালিত করো, তোমার মনকে নিয়ে যাও কিসের দিকে? ভগবানের দিকে। Move your mind all day towards God. তোমার মনকে পরিচালিত করে নিয়ে যাও ভগবানের দিকে, ঈশ্বরের দিকে। Clear your heart, you will perceive everything. তোমার মন পরিষ্কার করো, তাহলে তুমি পাবে, সমস্ত কিছু পাবে। তোমার মন যদি পরিষ্কার থাকে তাহলে তুমি সমস্ত কিছু পাবে। Clear your heart, by shadow, my shadow will fall at you. Love the true things which can record my shadow. Clear your heart, তোমার হৃদয়কে, তোমার মনকে যদি তুমি পরিষ্কার করো, স্বচ্ছ করো, my shadow will fall at you, তাহলে আমার ছবি, আমার ছায়া পড়বে তোমার ওপর, আমার প্রতিবিম্বিত রূপ পড়বে তোমার ওপর, মানে আমার গুণ বর্তাবে তোমার ওপর। তুমি যদি তোমার মনকে, তোমার হৃদয়কে স্বচ্ছ করো, পরিষ্কার করো, তাহলে আমার দয়া তুমি পাবে, আমার প্রতিবিম্বিত রূপ তুমি পাবে তোমার মধ্যে। লাভ the true things, আসল সত্যকে ভালোবাসো। Which can record my shadow, যেই সত্য রেকর্ড করতে পারে, যেই সত্য শোনাতে পারে, প্রতিবিম্বিত করতে পারে মাই শ্যাডো। তাহলে সত্য, যদি আমি সত্যকে ভালোবাসি, সত্য বস্তুকে যদি আমি চিনতে শিখি, সত্য বস্তুকে যদি আমি ভালোবাসি, তাহলেই আমি ভগবানের প্রতিবিম্বিত রূপ আমার মধ্যে দেখতে পাবো, ভগবানকে আমার মধ্যে অনুভব করতে পারবো।
You do not hate anyone, do not hate anyone, hate their errors. কাউকে ঘৃণা করো না। Do not hate anyone, কাউকেই ঘৃণা করো না। Hate their errors, তাদের ভুলকে, তাদের পাপকে ঘৃণা করো। Correct their errors, এবং তাদের পাপকে, তাদের ভুলকে পরিশোধন করে দাও। পাপীকে ঘৃণা করো, পাপকে নয়। বাংলায় একটা কথা আছে, পাকে যে পদ্মফুল ফুটে যে রয়। পাপীকে ঘৃণা করতে নেই, পাপীকে ঘৃণা করো না, ঘৃণা করো পাপকে এবং তাদের দোষগুলোকে, তাদের পাপগুলোকে পরিশোধন করে যাও। Be humble to anyone and everyone, everyone will be humble to you. কোনো একজনের প্রতি, be humble to anyone, কোনো একজনের প্রতি সরল হও, অহংকারী হইও না। কোনো একজনের প্রতি সরল হও, প্রত্যেকের প্রতি সরল হও, তাহলে প্রত্যেকে তোমার প্রতি সরল হবে, প্রত্যেকের কাছ থেকে তুমি সরল ব্যবহার পাবে। অন্তরে শক্তি ধরে যা করা যায় তাই হয় রে, তাই হয়। অন্তরে যদি আমি শক্তি রাখি, ভগবানের প্রতি বিশ্বাস রাখি, তাহলে সবই হয়, যা করা যায় তাই হয়। হুঁ, সব সেরে যাবে, নাম কর। সমস্ত প্রতিকূলতা থেকে আমরা নিজেদের সরিয়ে আনতে পারবো এবং অনুকূল পরিবেশে থেকে ভগবানের নাম করতে পারবো যদি আমরা অনবরত তার নাম করি। বাঁধন খুলতে হলে আগে বাঁধন খুলবার ইচ্ছা চাই রে। আমাদের মন নানানবিধ বন্ধনে আবদ্ধ থাকে বিভিন্ন জিনিসের সাথে। সেই বাঁধন যদি খুলতে হয় তাহলে বাঁধন খোলার ইচ্ছাটা কিন্তু হওয়া চাই আগে। বাঁধন খোলার ইচ্ছা হলেই আমরা আমাদের বাঁধন খুলতে পারবো, আমরা বন্ধন মুক্ত হতে পারবো। সারা দিন খাটবি, সন্ধেবেলা ঠাকুরের কাছে এসে জ্বালা যন্ত্রণা সব ভাসিয়ে দিয়ে নাম করবি। আগের দিনও বলা হয়েছে, শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তোরা সারাদিন তোদের সংসারের কাজ করবি, শুধু সন্ধেবেলা আমার কাছে চলে আসবি। সারাদিন খাটবি, সন্ধেবেলা ঠাকুরের কাছে এসে জ্বালা যন্ত্রণা সব ভাসিয়ে দিয়ে নাম করবি। তোরা তো মুক্ত আত্মারে, দেখ এই কীর্তনেই তোদের সব ভালোবাসা বিশ্বকে ছেয়ে ফেলবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোরা তো মুক্ত আত্মা এবং কীর্তনেই তোদের সব ভালোবাসা বিশ্বকে ছেয়ে ফেলবে। সকলকে ভালোবাসবি, আমি সব দেব। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোরা সকলকে ভালোবাসবি, আমি তোদের সব দেব।
আজ আলোচনা এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভ ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে খুবই আনন্দে দিন কাটাবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।